স্বামী গম্ভীরানন্দজির পুণ্যস্মৃতি। স্বামী চেতনানন্দ। পত্রিকার সাতাশতম বর্ষ, তৃতীয় সংখ্যা। পূজনীয় গম্ভীরানন্দজি এমনিতে সিরিয়াস ছিলেন, কিন্তু মাঝে মাঝে খুব মজার কথাবার্তা বলতেন। একবার রাশিয়ান মহাকাশচারিণী ভ্যালেন্টিনা তেরেস্কোভাকে কলকাতায় নাগরিক সংবর্ধনা দেওয়া হয়েছিল। স্বামী দয়ানন্দজি, গম্ভীরানন্দজি এবং ভরত মহারাজ তিনজন গিয়েছিলেন। ফিরে এসে গম্ভীরানন্দজি আমাকে বললেন, ওহে, আজ নতুন একটা বাংলা শিখে এলাম। আমি জিজ্ঞেস করলাম, কীরকম মহারাজ? গম্ভীরানন্দজি বললেন, ভ্যালেন্টিনা কি করেছে জানো? বাংলা ভাষা রাশিয়ান স্ক্রিপ্টে লিখে তার ভাষণ পড়ল। আপনাদের দেশে আসিয়া আমাদের অত্যন্ত গরম লাগিয়াছে, তবে এ আবহাওয়ার গরম নয়, আপনাদের হৃদয়ের গরম। এই কথাটি বলে আমাকে মহারাজ বললেন, আচ্ছা তুমি হৃদয়ের গরম টরম কিছু বোঝো? আমি বললাম, না মহারাজ। স্বামী শিবেশ্বরানন্দজি মহাপুরুষ মহারাজের সেবক ছিলেন, পরে শ্যামলাতালের মহন্ত হন। তাকে আমরা মতি মহারাজ বলে ডাকতাম। তিনি একদিন গম্ভীর মহারাজকে বললেন, এই ছেলেদের কিছু উপদেশ দিন। এই কথা শুনে পূজনীয় গম্ভীরানন্দজি বললেন, কেন উপদেশ দিতে যাব? ওরা আমার জীবন দেখছে না? My life is my message. আমার জীবন দেখুক, আমি কিভাবে সাধু জীবন যাপন করি। স্বামী শাশ্বতানন্দজির যখন শরীর চলে যায়, তখন Bireswaranandaji general secretary, assistant secretary কেউ ছিলেন না। গম্ভীরানন্দজিকে অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি করে বেলুড় মঠে নিয়ে যাওয়ার প্রস্তাব হল। অদ্বৈত আশ্রমের সব বড় ট্রাস্টিরা এসে তাকে বারবার অনুরোধ করলেন, কিন্তু গম্ভীরানন্দজি কিছুতেই রাজি হলেন না। তারপর সংঘাধ্যক্ষ স্বামী মাধবানন্দজি বললেন, তুমি এক্ষুনি চলে এসো। তাঁর কি ব্যক্তিত্ব ছিল, গম্ভীরানন্দজি না করতে পারলেন না। সেই উপলক্ষে অদ্বৈত আশ্রমে বিরাট ভাণ্ডারার ব্যবস্থা হল। আড়াইশো জন সাধু প্রসাদ পাবেন। আমি ভাণ্ডারি, দৌড়ঝাঁপ করছি। চোদ্দ রকম আইটেম হবে, আইসক্রিম আসবে। একদিন আমাকে গম্ভীরানন্দজি বলছেন, হ্যালো ইয়াং ম্যান, তুমি আমাকে এই আশ্রম থেকে তাড়াবার জন্য এত দৌড়ঝাঁপ করছো কেন?
উনিশশো তেষট্টি সালে আমার বেলুড় মঠে ট্রেনিং সেন্টারে যাওয়ার কথা। গম্ভীরানন্দজি বললেন, না না, যেতে পারবে না, স্বামীজির কাজ করো, এখানে লোকের অভাব। তখন সকাল পাঁচটা থেকে রাত এগারোটা পর্যন্ত একটানা কাজ চলত, দিনের পর দিন। আমার কাজ ছিল প্রুফ দেখা, ফটো ডিপার্টমেন্ট, ভাণ্ডার দেখা। একদিন মঠে গিয়ে মাধবানন্দজিকে বললাম, মহারাজ, গম্ভীরানন্দজি বলেছেন আমি এবার ট্রেনিং সেন্টারে আসতে পারবো না, স্বামীজির কাজ করতে হবে। মাধবানন্দজি বললেন, গম্ভীরানন্দ ঠিক বলেছে, তুমি ভাবছ তুমি এক বছর জুনিয়র হয়ে যাবে? জুনিয়র সিনিয়র কাকে বলে জানো? আমি চুপ। মহারাজ বললেন, যে ঠাকুরের কাছের সে সিনিয়র, যে ঠাকুর থেকে দূরে সে জুনিয়র। তুমি এক বছর আগে সন্ন্যাস পেলে সিনিয়র হয়ে যাবে না। শ্রী রামকৃষ্ণার্পণমস্তু।